আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নবম দশম শ্রেণী তৃতীয় অধ্যায়ের 23তম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটু বেশি রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আমরা আজকে ফার্স্ট অফ অল 13 সমাধান করি। 13 নম্বরে কি আছে? A plus B plus C equal 0 হয়, তবে দেখো ক নম্বর বলছে A cube B cube C cube equal 3 BC দেখাতে বলছে। তো শুরুতে আমরা এটা করার জন্য লাগবে দেওয়া আছে ক নম্বর 13-র ক, অর্থাৎ দেওয়া আছে A plus B plus C equal 0। এই মানটা থেকে আমরা কি করব, A cube B cube C cube equal 3 BC প্রমাণ করব বা দেখাবো। সো এখন আমরা কি করব, অতএব সরি বা দিলাম, বা এখান থেকে আমরা কি করব, এ প্লাস বি রেখে এই সিটাকে ডান পক্ষে নিয়ে যাবো, আর সিটা যখন ডান পক্ষে চলে যাবে তখন মাইনাস হবে, মাইনাস সি হবে। এবার আমরা কি করব, দেখো এবার উভয় পক্ষকে আমরা ঘন করবো, যেহেতু আমাদের অঙ্কের ভিতরে কিউব আছে আমরা কি করব, ঘন করব, বা A plus B whole cube minus C whole cube। এখানে লিখতে পারবো উভয় পক্ষকে ঘন করে, উভয় পক্ষকে ঘন করে। এখন এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? সূত্র হচ্ছে এরকমের, দেখো A cube plus B cube plus 3ab into A plus B equal minus C cube, অর্থাৎ সি কিউবের ঘন করলে মাইনাস সি কিউব হয়। এখন দেখো এখানে এ প্লাস বি এর মান আছে কোথায়, আমি একটু এখানে রেড কলম দিয়ে দেখাচ্ছি মার্ক করে। দেখো এখানে এ প্লাস বি এর মান আছে সি মাইনাস সি, তার মানে এখানে আমরা কি করব, এই এ প্লাস বি এর মানটা মাইনাস সি বসাই দেব, বা A cube plus B cube plus 3ab into minus C. এই দেখো এ প্লাস বি এর মান কি, minus C equal minus C cube. এবার আমরা কি করব, এটাকে গুণ করে দিচ্ছি এটার সাথে, বা A cube plus B cube plus A minus A minus 3ab C equal minus C cube. এবার দেখো আমাদের একটু কাজ করলে এটা হয়ে যাবে, অর্থাৎ এই মাইনাস এবিসিটাকে ডান পক্ষে নিয়ে যাব আর সি কিউবটাকে মাইনাস সি কিউবটাকে বাম পক্ষে নিয়ে যাব। অতএব দেখো A cube plus B cube, এই মাইনাসটা পক্ষে আসলে প্লাস হয়ে যাবে, সি কিউব ইকুয়াল, আবার এই মাইনাসটা পক্ষে গেলে প্লাস হয়ে যাবে। সেটা হচ্ছে আমাদের আনসার। দেখো শো দেখানো, এটাকে আমি মুছে দিচ্ছি, তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নাও। এবার আমরা মূলত ক্ষয়ের সমাধান করব। খ নম্বরে কি আছে দেখি, দেখো এখানে আমাদের খ করার জন্য মূলত এবিসি যে তিনটা মান আছে, এই তিনটা মান থেকে আমাদের এই বিসি, সিএ এবং এবির মানটা বের করে নিতে হবে। দেখো আমি কিভাবে করছি, শুধু লিখবো এ প্লাস বি ইকুয়াল লিখবো, দেখো এ প্লাস বি এর মান কত হবে মাইনাস সি, আবার এ প্লাস সি এর মান, এ প্লাস সি এর মান কত হবে মাইনাস বি, আর বি প্লাস সি এর মান কত হবে, বি প্লাস সি এর মান হবে মাইনাস এ। অর্থাৎ যেহেতু আমাদের খ নাম্বার এখানে এই বি, বিসি, সি এ এবং এবি আছে, সো এই তিনটা মান এখানে আমাদের কি করতে হবে, বের করে নিতে হবে। এবার আমরা লিখবো left hand side. Left hand side সমান কি আছে, B plus C whole square 3 BC plus C plus A whole square 3 C A plus A plus B whole square 3 A B. এবার দেখো আমাদের বি প্লাস সি এর মানটা কি, বি প্লাস সি এর মান হচ্ছে মাইনাস এ, সো এখানে মাইনাস এ বসাবো, power square 3 A B plus sorry 3 B C plus এখানে সি প্লাস এ অথবা এ প্লাস সি এর মান হচ্ছে মাইনাস বি পাওয়ার স্কোয়ার, তারপর 3 C A plus A plus B মান হচ্ছে কত minus C power square 3 A B. এবার দেখো এখানে আমরা জানি যে কোনো কিছুর মাইনাসের পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তাহলে সেই মাইনাসটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। সো এখানে হবে শুধু এ স্কোয়ার 3 BC plus এখানে হবে শুধু বি স্কোয়ার 3 CA, এখানে হবে শুধু সি স্কোয়ার 3 AB। এবার আমাদের কি করতে হবে, আমরা জানি ভগ্নাংশ যখন আসে তখন আমাদের লসাগু করতে হয়, কিসের লসাগু, হরের লসাগু। এই 3 BC 3 C এবং 3 AB লসাগু কত হবে 3 ABC, 3 ABC। এবার হচ্ছে 3 BC দ্বারা আমরা 3 ABC কে ভাগ করলে দেখো এই 3 ABC কে দ্বারা 3 ABC কে 3 BC দ্বারা ভাগ করলে কি হয়, 3 BC BC কাটা যায়, থাকে এ, তার মানে এ দ্বারা আবার এ স্কয়ার গুণ করলে হয় এ কিউব। আবার তদ্রূপ এখানেও সেম, এখানে 3 সি এ দ্বারা ভাগ করলে থাকে বি, বি দ্বারা বি স্কয়ার গুণ করলে হয় বি কিউব প্লাস এখানে হয় সি কিউব। এবার আমরা কি করব দেখো A cube B cube C cube আমরা কত পেয়েছিলাম, এ কিউব বি কিউব সমান A cube B cube C cube সমান কি 3 ABC। So আমরা এখানে এই মানটা বসাই দেবো 3 ABC, আর নিচে আছে 3 ABC। এখানে লাগবে ক হতে A cube B cube plus C cube সমান সমান 3 ABC। এখন এটা কিন্তু কাটি তাহলে কত হয় 1 হয়। অতএব কি লিখবো, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, দেখে নিই আমার জায়গা নেই যেহেতু। এবার মূলত আমরা পরে নেক্সট অন এর সমাধান করব, আর এটাকে আমি এখন মুছে দিচ্ছি।
দেখো 14 নম্বর কি আছে, দেওয়া আছে P minus P equal R হলে দেখাও যে P cube minus R cube minus P cube Q cube এবং R cube equal 3 P Q R. So লিখবো দেওয়া আছে P minus Q সমান সমান আর। এটা আমরা এই মান থেকে আমরা এটাকে প্রমাণ করব বা দেখাবো। তো শুরুতে কি করবো, আমরা এটাকে কিউব করবো, অর্থাৎ ঘন করব। পি মাইনাস কিউ ঘন করলাম ইকুয়াল আর কিউ ঘন করলাম। এখানে লিখবা উভয় পক্ষকে ঘন করে, উভয়কে ঘন করে। আচ্ছা, এবার আমাদের সূত্র নেব। দেখো A cube minus B cube সূত্র হচ্ছে কি, এ কিউব মাইনাস এ হচ্ছে A cube minus B cube minus 3 A B into কি এ মাইনাস বি, অর্থাৎ পি মাইনাস কিউ ইকুয়াল হচ্ছে আর উপর কিউব আর কিউব হয়। এবার দেখো আমাদের এখানে যা আছে তাই রাখবো, P cube minus Q cube minus 3 P Q. এখন পি মাইনাস যে কিউ আছে এখানে কি করব, এখানে আমি একটু মার্ক করছি, দেখো এখানে দেওয়া আছে পি মাইনাস কিউ মানে আর, মানে এখানে কি বসাবো, আর বসাবো, সমান আর কিউব। এবার এই অংশটাকে এই পক্ষে আনবো, এটাকে এই পক্ষে নিয়ে যাবো। দেখো বা অতএব P cube minus Q cube minus এটাকে এই পক্ষে আসলে কি হবে, মাইনাস হবে, আর এই 3 পি কিউ আর এই পক্ষে গেলে প্লাস হবে, 3 পি কিউ আর দেখানো হলো শর্ট। এটা আমরা সমাধান করলাম। এবার আমরা মূলত এটাকে মুছে দিচ্ছি, 15 সমাধান করব, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবার দেখো 15-তে কি আছে, 15 নঙে কি আছে দেখো, 2x minus 1 x equal 3 হলে।